আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আজকে আবারও বের হয়েছি শপিংয়ের জন্য। এই তো আমরা এখন রিতমো শুজে আসছি, এখানেও একটু দেখব কি আছে। এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড দোকান, এখানে অনেক কিছু আছে। যাই তাহলে। যে এখানে ব্যাগ, ইটালিতে ব্যাগের জন্য প্রসিদ্ধ, আমি আগেও বলেছি। সো দেখুন ব্যাগের প্রাইস 155, 155 পাউন্ড এই ব্যাগটার দাম। বাট ব্যাগ কিন্তু ব্র্যান্ডের ব্যাগ, অনেক এক্সপেন্সিভ। রিতমো অনেক এক্সপেন্সিভ এমনিতেও, 145 পাউন্ড, সরি পাউন্ড বলছি আমি, ইউরো এই ব্যাগটা। Because এগুলো অনেক ব্র্যান্ডেড, তো ব্র্যান্ডের জিনিস এমনিতেও দাম হয় অনেক, এক্সপেন্সিভ হয়। এই ওয়ালেটটাও সুন্দর, নাইস। আপনারা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ শুনে নিন, এর রেডিওতে বলতেছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ, এটাও নাইস, সুন্দর। আমাদের বুকিংয়ের জন্য একটা দেখি এখানে কীরকম প্রাইস, প্রাইস লেখা নাই। এই ব্যাগটা অনেক নাইস, 89.95 ইউরো। এগুলা original leather, so that's why price অনেক বেশি। অরিজিনাল লেদারের প্রাইস এরকমই, বাট ব্র্যান্ডের বললাম না, এই কারণে অনেক প্রাইস বেশি এখানে।
54.90 euro। Bag সুন্দর, সুন্দর না? 64.90। এটা একটু সুন্দর না? 29.90 ব্যাগ সুন্দর না এটা? এখানে খুব এক্সপেন্সিভ ব্যাগ। ইটালির সব জায়গায় এক্সপেন্সিভ, because of them এখানে সবই লেদারের, ম্যাক্সিমাম পার্টসই আপনার লেদারের। আমি বারে বারে ব্যাগ বলছি কেন জানি না, বাট পার্স এগুলা। এখানে জুতো, ব্যাগ, এই ব্যাগটাও নাইস। এই যে এই ব্যাগটা খুবই নাইস, এটার বিভিন্ন কালার আছে, এটা ব্রাউন, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে ব্রাউন, খুবই নাইস, আর ধরতে খুব আরাম লাগছে। Wow, so cute. Black, ash, এটা পার্পল ক্যামেরায় দেখাচ্ছে, বাট এটা ash colour, pink, baby pink, green. Price 36.90 p, 36 pound মানে 90 পি মানে 10 পি কম, 37 পাউন্ড। এটা ডিপ পার্পল, তবে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই কালারটাই, ব্রাউনটা। আমি যখন ইউরোপে ছিলাম তখন আমি অনেক ব্যাগ বাংলাদেশে গিফট করতাম, এরকম এক্সপেন্সিভ ব্যাগ গিফট করা হতো, কিন্তু বাংলাদেশে নাকি এই সমস্ত গিফট করলে ব্যাগ, বাংলাদেশে আমি এ ধরনের ব্যাগ অনেক গিফট করছি, এই ধরনের না, বাট এই ধরনের যে ইয়েটা, এগুলা বাংলাদেশে এগুলা নাকি ইয়ে হয়ে যায়, ছুলে ছুলে যায়, মানে এগুলা খুলে যায়, জানি না কেন। আমি এখানে যখন ওদেরকে বললাম কাস্টমার সার্ভিসে, তখন ওরা বলল বাংলাদেশে তোমার দেশে কীরকম, মানে গরম কীরকম, হট কীরকম? ওরা বলে কালদো, মানে গরম। তখন বললাম যে অনেক গরম থাকে। তখন বললো এই কারণেই এটা একটা রিজন হইতে পারে, গরমের জন্য এরকম ছুলে যায়।
এবং সেটা যারা ইউজ করছে তারাও বলছে এটাই কারণ। কিন্তু সেম ব্যাগে আমি ইউজ করছি, আমারটা কোনো কিছুই হয়নি, কিন্তু বাংলাদেশে যে ব্যাগটা দিছি সেটা তাদের এরকম ছিলে গেছে। ওই যে কাস্টমার সার্ভিসকে যেটা বলছে সেটাই রাইট, যে রিজন অফ দ্যাম হট, গরমের কারণে, গরমের কান্ট্রিগুলোতে যেগুলো হট কান্ট্রি এগুলোতে এরকম হয়, খুলে যায়। ব্যাগগুলো নাইস। জি
সাইজ কত? তুমি তো এই ধরনের এই ধরনের তো পছন্দ।
ওকে, আমি একটু ঘুরে ঘুরে দেখি শুধু জুতো আর জুতো, জুতোগুলো একটু দেখ। আমি অবশ্য জুতো নিয়েছি, আমি ইংল্যান্ডে ফিরে দেখাবো আমাদের কি কি শপিং করা হয়েছে, আমি ইংল্যান্ডে ফিরে দেখাবো। আসবি দেখো এখানে বেল্ট আছে, দেখে যাও। এখন যাচ্ছে ওবিএসে, ওবিএসও একটা ব্র্যান্ডের শপ, মানে ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় এখানে।
সেটা জ্যাকেট কিনবে, তুমি ভিডিও করবে
আসপির জন্য ইয়ে দেখো প্যান্ট, জ্যাম সেকশনে যাও।
যেমনি পরে যাবি
এটা নাইস তো,
কত
এই টপসটা নাইস কিন্তু, 24.96।
দেখবে কিনবে
এটা আমার সাইজ আছে কিনা দেখো তো, এল ইয়ে
এল মম এখানে সাইজ এল নিয়ে 42, 38 এরকম।
ভুলে গেছে মানে ইটালির সাইজ কত, ইংল্যান্ডে তো এল এল হয় আমার।
এম এল 40 কত
40 হয়েছে কত, কত বেশি
তোমার কত?
আমার হয়েছে ইয়ে এম, ইতালিতে এম ইয়ে এম পড়তাম আগে মনে হয়, আর ইংল্যান্ডে এল।
ওকে, আমি যাই।
ওকে, ওবিএসেও আমরা যে কাজে আসছিলাম ওবিএসও সেটা নাই, সো আমরা বেরিয়ে যাচ্ছি। একটু সানগ্লাসটা দেখে নিই, আমার জন্য আমি সানগ্লাস দেখতেছি, একটা সানগ্লাস লাগবে। প্রাইসটা কোথায় লেখা তো নাই। সানগ্লাসের কালেকশন শুধু এইখানটাই, আর নেই।
ওকে, আমরা যে জিনিসটা খুঁজতেছি সেটা পাচ্ছি না। আর এখানে হচ্ছে সব মেকআপের সামগ্রী। তো দেখি অন্য কোথাও আবার যাই, দেখি যেটা খুঁজতেছি সেটা পাই কিনা।
এইগুলি কোনো কিছু না।
10 বছর হয়েছে দেখি কিছু, তুমি জন্ম মানে তুমি এইখানে
কয়বার এদিকে আসা যাবে?
কত আসা যাইছে, মার্কেট করছে গেছে।
বড় হইছো।
এখন লাগে না গাড়ি নষ্ট হয়ে যায় গাড়ি না।
ভিতরে তো দোয়া।
হ্যাঁ, ভিতরে নেই। ভাবি গাড়িটা ভিতরে দেখছে কি অবস্থা।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা বেশি না।
কালকে তো
আমার ছেলে ছোট সময় কিন্ডারগার্টেন ছিল, যেটাকে ইতালিয়ান ভাষায় বলে আজিলো।
শুধু একটাই দোকান ছিল হালাল এইখানে।